প্রতি 3 মাস পর পর রাষ্ট্রের প্রধান, রাজনৈতিক দলের প্রধানগণ এবং দেশের বিজ্ঞ গুণীজনদের নিয়ে বসবে, গোল টেবিল আলোচনায় বসবে। যে গোল টেবিল আলোচনা থেকে বর্তমান ও আগামীর বাংলাদেশ কিভাবে 54 বছরের ইতিহাসের পিছনে পড়ে থাকা বাংলাদেশকে কিভাবে বিশ্বের দরবারে, বিশ্বের মানুষের দরবারে এক কল্যাণময় মানবিক রাষ্ট্রে পরিণত করা যায়। বাংলাদেশের ইতিহাসে 54 বছরের যে সন্তানগুলো এদেশে জন্মগ্রহণ করেছিল তথা আরো আগে যে সন্তানগুলো বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছিল, তারা পৃথিবীর নামি দামি ইউনিভার্সিটিতে শিক্ষকতা করছে। নাসা থেকে মাথা, কোথায় বাংলার অবদান নাই? আমি আপনাদেরকে একটা চ্যালেঞ্জ করতে চাই। আমার সৌভাগ্য হয়েছে 35টা দেশে ব্যবসার কাজে গিয়েছি, বিশ্ববাসীর সাথে কথা বলেছি। বাংলাদেশের মানুষের মতো এত ভালো মানুষ পৃথিবীর কোথাও একসাথে নাই। এই দেশের একজন রিক্সাওয়ালা 50 লক্ষ টাকা পাইয়া ফেরত দিয়ে দেয়, পৃথিবীর এমন কোন দেশ দেখাতে পারবেন না। আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি মানবিক এবং সরল, এবং তাদের চাহিদাও কম। আপনাদের জানা আছে, হিলারি ক্লিন্টন বাংলাদেশে একবার এসেছিলেন, সোনারগাঁ হোটেলে থেকেছিলেন, পর্দা সরাইয়া দেখে পাশে বস্তি। হিলারি ক্লিন্টন বলেছিলেন, এই দেশের মানুষ ভালো, সর্বোচ্চ শ্রেণী এবং সর্বনিম্ন শ্রেণী পাশাপাশি বসবাস করে। উনি গাজীপুরে চলে গেলেন, সাধারণ মানুষদের প্রশ্ন করলেন, তোমাদের তো কিছুই নাই, যা গায়ে কাপড় নাই, থাকার জায়গা নাই, পৃথিবীর মানুষের মতো তোমাদের তো কিছুই নাই, তোমরা এত সুখী কেন? প্রকৃতপক্ষে বাংলার মানুষ কালেমাওয়ালা মানুষ এবং বাংলার মানুষ নিরপেক্ষ, নির্দলীয়, মানে জাতি, গোষ্ঠী, ধর্ম, বর্ণ নির্বিশেষে সুন্দর সমাজে বসবাস করতে অভ্যস্ত মানুষ। পৃথিবীতে এমন দেশ আছে, কালো চামড়ার মানুষগুলো অসুস্থ হয়ে হাসপাতালে যায়, সাদা চামড়ার ডাক্তাররা চিকিৎসা পর্যন্ত কোনো নজির না।
একটি নিরাপদ, মানবিক ও কল্যাণময় রাষ্ট্র পরিচালিত করা সম্ভব। কিন্তু সেই জন্য প্রয়োজন দালাল মুক্ত করা। আমরা গবেষণা করে দেখেছি, বাংলাদেশের সমুদ্র অঞ্চলে যে পরিমাণ মাছ আসে, সেই মাছগুলোকে আধুনিক টেকনোলজি দিয়ে যদি এই মাছগুলোকে ধরে বাজারজাত করা হয়, 18 কোটি মানুষ লিবিয়ার মতো বিদ্যুৎ বিল দিতে হবে না। এত পরিমাণ মাছ এই সমুদ্রে বাংলাদেশের জলসীমানায় আসে। কিন্তু আমরা আছি চাঁদাবাজি, ধর্ষণ, বিশৃঙ্খলা, হত্যার রাজনীতি নিয়ে। আমাদের রাজনীতিবিদরা 54 বছরে শিখিয়েছে কিভাবে দুই বেলা ভাত খাওয়া যায়। এই বাঙালি দুই বেলা ভাত খাওয়ার জন্য জন্ম হয় নাই। এই বাঙালি তিতুমীর বাঁশের কেল্লার বাঙালি। পৃথিবীর কোনো মানুষ মায়ের ভাষার জন্য জীবন দেয় নাই, একমাত্র বাংলাদেশের মানুষ নিজের মায়ের ভাষার জন্য জীবন দিয়েছে। আপনারা জুলাই আগস্টের যে ঘটনা নিজের চোখে দেখেছেন, আমি নিজের চোখে দেখেছি। রাত্রের বেলায় আমরা থানা পুড়িয়ে দেওয়ার পরে আমাদের লোকজন নিয়ে পাহারা দিচ্ছিলাম আর্মিদের সাথে যোগাযোগ করে। একটা জ্যান্ত মানুষকে শাবল দিয়ে এইভাবে চোখের মধ্যে ঢুকিয়ে দিছে, এদিক দিয়ে বের হয়ে গেছে, এইভাবে বুকের মধ্যে ঢুকিয়ে দিছে, এইভাবে বের হয়ে গেছে। সেই বিধ্বংস ঘটনা বাংলার মানুষ আর দেখতে চায় না। আমরা বলতে চাই, ভালো ভালো কথাগুলো, ভালো ভালো কথাগুলো 54 বছরে বহুত বলা হয়েছে। আমরা কাজ শুরু করেছি বর্তমান ও আগামীর বাংলাদেশকে কল্যাণময় ও মানবিক রাষ্ট্রে পরিণত করার জন্য। যত দালাল আছে, দালালদেরকে আগে নির্মূল করতে হবে। এই ন্যায়পাল কমিটি একটি স্বাধীন, নির্দলীয়, নিরপেক্ষ কমিটি হবে। বাংলাদেশে এরকম বহু সুসন্তান আছে যারা বাংলাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ভালোবাসা শিখিয়েছে, দেশ ভালোবাসা শিখিয়েছে, এই বাংলার মানুষ সমষ্টিগতদের মধ্য থেকে প্রায় সর্বোচ্চ শ্রেণীর মানুষ বাংলাকে ভালোবাসে। সারা পৃথিবীতে 2 কোটির মতো প্রবাসী রয়েছে। আপনারা হিসাব করে দেখুন, যদি 30,000 টাকাও মাসে পাঠায়, বৎসরে 75 লক্ষ কোটি টাকা বহির্বিশ্ব থেকে বাংলাদেশে আসে। প্রফেসর ইউনূস সাহেবের সরকার এ পর্যন্ত তেমন মোটা অঙ্কের কোনো টাকা আনতে পারে নাই। 30 বিলিয়ন ডলার বাংলাদেশের রিজার্ভ আছে। বিদেশি ঋণগুলোকে পরিশোধ করা হচ্ছে। বাংলাদেশে টাকা কোনো সমস্যা না। অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেব বলেছিলেন বাংলাদেশে টাকা কোনো সমস্যা না। আমরা এই স্বাধীন ন্যায়পাল কমিটির মাধ্যমে সারা বাংলার প্রত্যেকটা গ্রামে গ্রামে রপ্তানিমুখী কৃষি প্রকল্প তৈরি করে প্রত্যেকটা ইউনিয়নে 10 জন করে পুলিশ নিয়োগ দিয়ে সারা বাংলাদেশকে নিরাপদের বলয় সৃষ্টি করতে হবে। শুধুমাত্র ন্যায়পাল কমিটি এই নিয়ন্ত্রণ হাতে নিলে সম্ভব। আপনারা লক্ষ্য করেছেন, মিডল ইস্টের মানুষ, মধ্যপ্রাচ্যের মানুষ হালাল গোস্তর জন্য উৎপেতে আছে বাংলাদেশের দিকে তাকিয়ে। তারা মেক্সিকো থেকে প্রায় হালাল না এরকম গোস্ত খায়। আমরা বলতে চাই, ন্যায়পাল সংশোধিত স্বাধীন কমিটি প্রত্যেকটা গ্রাম বাংলার রপ্তানিমুখী কৃষি প্রকল্পের মাধ্যমে বাংলাদেশের সমস্ত মানুষকে কাজে লাগানো সম্ভব। এই গ্রামের মা বোনেরা রপ্তানিমুখী কৃষি প্রকল্পে কাজ করবে এবং রাষ্ট্র সেবা নিয়ে শিশুর কাছে চলে যেতে বাধ্য হবে। রাষ্ট্র বলবে, হে শিশু, তোমাকে welcome, তোমাকে স্বাস্থ্য দিব, শিক্ষা দিব, মর্যাদা দিব। প্রেসিডেন্টের ছেলে, টেকনাফ তেতুলিয়ার সর্বনিম্ন শ্রেণীর মানুষের ছেলেও একই বিস্কিট খাবে, একই কারিকুলামে পড়বে, একই মর্যাদায় এসএসসি পর্যন্ত রাষ্ট্রীয় মর্যাদায় লেখাপড়া করবে। তারপরে যদি কোনো মানুষ সুবিধা বঞ্চিতর তালিকায় পড়ে যায়, তখন তাকে আপনি বলবেন রিক্সাওয়ালা। বাংলাদেশ ছাত্র জনতা পার্টি বলতে চায়, এই মুহূর্তে কোনো রিক্সাওয়ালাকে রিক্সাওয়ালা বলতে পারবেন না। রাষ্ট্র তাকে সুবিধাই দেয় নাই। রাষ্ট্র যদি তাকে সুবিধা দিত, সে হয়তো রিক্সা চালাতো না। কোন সাহসে, কোন লজ্জায় শ্রমিকরে শ্রমিক বলে গালি দেন? কোন সাহসে নিম্নমানের মানুষকে সুইপার বলে গালি দেন? দিতে পারবেন না, কারণ হচ্ছে রাষ্ট্র তাদেরকে সুবিধাই দেয় নাই। আমরা বলতে চাই, রাষ্ট্র সেবা নিয়ে মানুষের দুয়ারে পৌঁছে যাবে। যদি এটা চান, আজকের এই প্রতিবাদ এবং এই আর্টিকেলের উপস্থাপনার আজকের এই সভা থেকে আমরা বলতে চাই, জনমত তৈরি করুন। সারা বাংলাদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে, জাতি গোষ্ঠী নির্বিশেষে জনমত তৈরি করুন। আগামী 7 কর্মদিবসের মধ্যে এই ন্যায়পাল পদ্ধতিকে সুসংগঠিত করার জন্য সারা বাংলাদেশের নির্দলীয়, গ্রহণযোগ্য, নিরপেক্ষ ব্যক্তিদের খুঁজে বের করুন, তাদের হাতে এই কমিটির দায়িত্ব দেন। এই কমিটি পারবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে আলিয়ার যুগ যখন জ্যান্ত মানুষ কবর দিত, যে কিতাবের বলে, যে বইয়ের বলে, আজকে পর্যন্ত সেই ফুল, সেই সুগন্ধ, সেই কল্যাণময়ী রাষ্ট্র চলমান। বাংলাদেশেও সেটা সম্ভব। পৃথিবীতে কিয়ামত পর্যন্ত এমন কোনো ব্যক্তি আসবে না যার চরিত্র, যার রাষ্ট্রনীতি, যার পরিবার নীতি, যার সমাজনীতি, যার মানবিকতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি যেতে পারবে। আমেরিকার ইউনিভার্সিটিতে এবং বিশ্ব লাইব্রেরিতে সর্বপ্রথম যার নাম লেখা আছে তিনি আমাদের বিশ্বনবী, এবং ধর্ম বর্ণ নির্বিশেষে ওনার আদর্শকে সারা পৃথিবী মানে। সারা পৃথিবীর যতগুলো দেশ আজকে দাতা সংস্থায় পরিণত হয়েছে, তাদের কাছে প্রশ্ন করুন, তোমরা কি লোন নিয়ে, ঋণ নিয়ে দাতা সংস্থা হয়েছ? সবাই বলবে না, আমরা বাৎসরিক আয়টাকে আবার বিনিয়োগ করেছি, আবার বিনিয়োগ করেছি। এইভাবেই তারা আজকে বিশ্বের দাতায় পরিণত হয়েছে। এই বাংলাদেশের মানুষ 8 থেকে 80 সকলেই কাজ করে। এদেশের মানুষ 6 ঋতুতে বিভিন্ন পরিবেশে আবহাওয়ায় কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত। সুতরাং এই বাংলায় শুধু দালালদের নির্মূল করে রাষ্ট্র, সরকার ও রাজনৈতিক দলগুলোকে নিয়ন্ত্রণ করতে পারলেই বাংলায় কোনো সুবিধা বঞ্চিত মানুষ থাকবে না। আমরা বলতে চাই, শহর থেকে শুরু করে গ্রামের প্রত্যেকটা অঞ্চলে রপ্তানিমুখী কৃষি প্রকল্প তৈরি করে দ্রুতগামী রেলের ব্যবস্থা করুন। ডিসেন্ট্রালাইজ এমনিতেই হয়ে যাবে। ডিসেন্ট্রালাইজ ছাড়া সমষ্টিগত মানুষকে রাষ্ট্রের প্রশাসনিক সুবিধা দেওয়া সম্ভব নয়। আমরা বলতে চাই, ডিসেন্ট্রালাইজিং শুধু বলা হচ্ছে, বিকেন্দ্রীকরণ শুধু বলা হচ্ছে, কিন্তু বিড়ালের গলায় কে ঘন্টা বাজাবে? এই জন্যই প্রয়োজন ন্যায়পাল কমিটি, স্বাধীন কমিটি। আমরা দেখতে পাচ্ছি বিশ্বের নন্দিত প্রফেসর ইউনূস যখন ক্ষমতা নিয়েছিলেন, তখন বিশ্ববাসীর সাথে সাথে বাংলাদেশের সমষ্টিগত মানুষ আশায় বুক বেঁধেছিল, আশায় বুক বেঁধেছিল যে এই বাংলায় হয়তোবা একটা পরিবর্তন হবে। কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যে দালালদের কারণে উনি ক্ষমতা ছেড়ে দিতে চেয়েছিলেন। বাংলাদেশের প্রায় শতভাগ মানুষ, প্রায় শতভাগ মানুষ একমত, এই জুলাই আগস্টের পরবর্তীতে প্রফেসর ইউনূস সাহেব যদি ক্ষমতা না নিতেন, এই দেশে একটি বিশাল গৃহযুদ্ধ তৈরি হতো। আমরা সকলেই জানি বিশ্বনন্দিত প্রফেসর ইউনূস সাহেব সে সুদূর ফ্রান্স থেকে বলেছিলেন, প্রতিবেশী রাষ্ট্রগুলো তোমরা সাবধান হয়ে যাও, আমরা ভ্রাতৃত্ব বজায় রাখতে চাই, আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, বাংলার দিকে তাকাবো না, বাংলার ভদ্র মানুষগুলো, বাংলার সুবিধা বঞ্চিত মানুষগুলো পৃথিবীর ইতিহাসের দিকে তাকিয়ে থাকে, কখন তারা সেই সূর্য দেখবে যে সূর্য এই বাংলাদেশের সুবিধা মানুষের কথা বলবে, এই সুবিধা মানুষের অধিকার আদায়ের কথা বলবে। সেই জন্য এই ন্যায়পাল কমিটি অতীব জরুরি। আমরা বলতে চাই, পৃথিবীর ইতিহাসের দিকে তাকিয়ে দেখুন, ওখানে মানুষকে মানুষ হিসেবে সম্মান করে, আর আমাদের দেশে দালালদের কারণে মানুষকে মানুষ হিসাবে সম্মান করে না, মানুষকে সম্মান করে শ্রেণী হিসাবে, সুইপার, মজুর, রিক্সাওয়ালা এসব হিসাবে। অথচ পৃথিবীতে সব জায়গায় আছে মানুষকে মানুষ হিসাবে সম্মান করা। আমরা বলতে চাই, মা, মাতৃভাষা, মাতৃভূমি, এই তিনটাকে আলাদা করে দেখার সুযোগ নেই। বাংলাদেশের কালেমাওয়ালা মানুষগুলো যদি নবীকে কটূক্তি করা হয়, সমস্ত কালেমাওয়ালা মানুষগুলো দল বর্ণ নির্বিশেষে একসাথে হয়ে যায়। কিন্তু যদি তাকে প্রশ্ন করেন তুমি কোন দল করো, হয় আওয়ামী লীগ না হইলে বিএনপি, কালেমার নবীকে ভালোবাসে, কালেমার নবীর আদর্শকে তারা মানতে পারে না। কেন? বুক থেকে মানতে চায়, কেন মানতে পারে না? কোন ভয় কাজ করে, কোন কোন অনিশ্চয়তায় কাজ করে, সেই ভয় কেটে আজকে বাংলাদেশের মানুষকে, বর্তমান ও আগামীর বাংলাদেশকে নিরাপদ ও কল্যাণময় করার জন্য বাংলাদেশ ছাত্র জনতা পার্টি নেমেছে। ক্ষমতায় আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য সমাজের নষ্ট অংশটুকে মেরামত করা। পুরা সমাজ এখনো নষ্ট হয়ে যায়নি, পুরা সম্পূর্ণ সমাজ কখনোই নষ্ট হতে পারে না। বায়োলজিক্যালি মায়ের পেটে যখন মানুষের সন্তান আসে, প্রথমে আল্লাহ পবিত্র এই মাথা, এই ব্রেনকে সৃষ্টি করে এবং একজন একজন করে প্রত্যেকের হিসাব আল্লাহ পাক নেবেন। আমরা দাওয়াত দিতে চাই, অনুরোধ করতে চাই, বিনয়ের সাথে বলতে চাই, যারা বাংলায় জন্মগ্রহণ করেছেন, ধর্ম বর্ণ নির্বিশেষে দেশটাকে মায়ের মতো ভালোবাসুন। মায়ের শরীরে বাদামের ছোলা ফেলা যায় না, মায়ের শরীরে সিগারেটের অংশটুকু ফেলা যায় না। আপনারাও মায়ের মতো এই দেশটাকে ভালোবাসুন। আমরা বলতে চাই, বাঁশি হাতে নেন বাঁশি, লাঠি হাতে নেন লাঠি। বাঁশি দিবেন লাঠি দিয়ে, সন্ত্রাস, চাঁদাবাজ দর্শকদের পুলিশের হাতে তুলে দিবেন। আমরা বলতে চাই, 68,000 গ্রাম বাংলার মানুষ, শহর বন্দরের সমস্ত সুবিধা বঞ্চিত মানুষ, আপনারা একত্রিত হন। যেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, যেখানে দর্শক ধরা পড়বে, যেখানে অত্যাচারী ধরা পড়বে, যেখানে ঘুষ দুর্নীতিকারী ধরা পড়বে, যেখানে টাকা পাচারকারী ধরা পড়বে, বাঁশি মারুন, লাঠি হাতে নেন এবং পুলিশের হাতে উঠিয়ে দেন। আমরা বলতে চাই, আইন নিজের হাতে না তুলেও পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে সুন্দর করা যায়। যখন 2000-এর পরে বিএনপি ক্ষমতায় ছিল, আমার বাস্তব জীবনের অভিজ্ঞতাই বলছি, আমি মিরপুর একটি এলাকায় বসবাস করতাম। তখন ওইখানকার সন্ত্রাসীরা আমাদের মহল্লা থেকে নিয়মিত চাঁদা উঠাতো। আমি তখন বাঁশি কিনে দিয়েছিলাম, লাঠি হাতে দিয়েছিলাম। যখন এই সন্ত্রাসীরা আসতো, বাঁশি দিত, লাঠি নিয়ে দোকানদাররা বের হয়ে যেত। আমার পরিষ্কার মনে আছে 2021-এর পরবর্তী বিএনপির কথা। ওই মহল্লাটা মিরপুর 1 আহমেদনগর বশিরউদ্দিন স্কুলের পিছনে। আপনারা এখন যেয়ে দেখেন, ওই সময় আমরা সন্ত্রাসদের বাঁশি এবং লাঠি দিয়ে মুক্ত করেছিলাম এলাকাটাকে। আমরা বলতে চাই, বাংলাদেশ ছাত্র জনতা পার্টি বলতে চাই, সমষ্টিগত মানুষের মধ্যে রাষ্ট্রের সম্পদ, রাষ্ট্রের সুবিধা, প্রশাসনিক সুবিধা, মৌলিক অধিকারের সুবিধা শুধুমাত্র বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার রাজধানী গুলশান এখানে রাখলে হবে না। বাংলাদেশের সকল সুবিধাগুলো, রাষ্ট্রের সুবিধাগুলো প্রান্তিক সকল মানুষের মধ্যে ভাগাভাগি করে দিতে হবে। একমাত্র সম্ভব ন্যায়পাল সংশোধনী করে যখন আপনারা একটি স্বাধীন কমিটি গঠন করবেন, শুধুমাত্র তখনই ওই নেপাল স্বাধীন কমিটি বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী থাকবে। যেভাবে আপনারা বলতেছেন উচ্চ কক্ষ, বাংলাদেশের অনেকগুলো দল উচ্চ কক্ষ মেনে নিতে যাচ্ছে। উচ্চ কক্ষ যদি সেই ভোটের বিনিময়ে হয়, এই উচ্চ কক্ষ কখনো সুফল বয়ে আনবে না। আমরা বলতে চাই, আন্তর্জাতিক মানের গবেষণামূলক কূটনীতির মাধ্যমে বাংলাদেশের মানুষের, প্রতিবেশী দেশ সহ সারা পৃথিবীর মানুষের সাথে মানবিক ও কল্যাণময় রাষ্ট্র পরিচালনা করার জন্য আন্তর্জাতিক মানের গবেষণা প্রয়োজন রয়েছে। বাংলাদেশের মানুষ প্রমাণিত করেছে, নাসা থেকে মাছা সব জায়গায় বাংলার অবদান রয়েছে। বাংলাদেশের মানুষ পারবে। সর্বোপরি আমি বলতে চাই, বাঁশি হাতে নেন, লাঠি হাতে নেন, সন্ত্রাসী, চাঁদাবাজ, ধর্ষণকারীদের পুলিশের হাতে তুলে দেন। আমরা গবেষণা করে দেখেছি, বর্তমান পুলিশ ব্যবস্থাপনায় পুলিশগুলো নির্জীব, তারা ভয় পাচ্ছে কে ক্ষমতায় আসে, আমার আবার কি হয়ে যায়। আমরা পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এই ন্যায়পাল কমিটি, বিচার ব্যবস্থা, পুলিশি ব্যবস্থা এবং দুদক এবং নির্বাচন কমিশন, এই চারটি প্রতিষ্ঠানকে এই ন্যায়পাল কমিটি পরিচালনা করবে। সঠিক সময়ে নির্বাচন হবে, পুলিশ তার দাপ্তরিক ক্ষমতা সঠিকভাবে প্রয়োগ করতে পারবে, নেতা সলতা গোনার টাইম হবে না। পৃথিবীর ইতিহাসে আপনারা তাকিয়ে দেখুন, 54 বছরে যে পরিমাণ তারা উন্নতি করেছে, বাংলাদেশে সেটা 10 বছরে সম্ভব। বাংলাদেশের মাটিতে প্রত্যেকটা সংস্থাকে একটা এরোপ্লেন বাংলাদেশের আকাশ ক্রস করলে অ্যাকাউন্টে টাকা চলে আসে। বাংলাদেশের সমুদ্র সীমানায় একটা জাহাজ ক্রস করলে বাংলাদেশের অ্যাকাউন্টে টাকা চলে আসে। বাংলাদেশের মানুষ অত্যন্ত পরিশ্রমী, এই দেশের মানুষ এই দেশের ভাগ্যের চাকা ঘোরাতে পারবে, বিদেশি ঋণের কোনো প্রয়োজন নেই। আমরা বলতে চাই, যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কিভাবে বিশ্ব ব্যাংক তৈরি করে সারা পৃথিবীর অর্থনীতিকে নিয়ন্ত্রণ করছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাতিসংঘ নামে একটি প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে সারা পৃথিবীর প্রশাসন নিয়ন্ত্রণ করছে। তারাও মানুষ, আমরাও মানুষ। বাংলাদেশের সন্তানেরা পৃথিবীর সব জায়গায় কনসালটেন্সি দিচ্ছে। আপনি মধ্য এশিয়ার দিকে তাকান, তারা যখন মৎস্য শিকারী থেকে পৃথিবীর সবচেয়ে অর্থনৈতিক সমৃদ্ধ দেশ হয়েছে কিভাবে? তারা বাৎসরিক আয়টাকে আবার বিনিয়োগ করেছে, বিদেশিরা এসেছে, সরকার বলেছে লোকাল যারা আছে তাদের সাথে চুক্তি করুন এবং ব্যবসা করুন। বাংলাদেশের পিপিআরে আছে, বিদেশিরা যখন বাংলাদেশে আসবে, বাংলাদেশি ব্যবসায়ীদের সাথে আগে চুক্তি বিনিময় করতে হবে, যে চুক্তির কারণে বাংলাদেশের ব্যবসায়ীরা পরবর্তীতে সারা বিশ্বে ব্যবসা করতে পারবে। কিন্তু আপনাদের কারণে আমাদেরকে কামলা বানিয়ে রাখা হয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ আর কামলা যদি না খাটতে চান, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার সঠিকভাবে প্রতিষ্ঠিত করতে চান, আওয়াজ তুলুন। যে যেখানে যে অবস্থায় আছে, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে ন্যায়পাল কমিটি করুন, ন্যায়পাল স্বাধীন কমিটি করুন। যে কমিটি ইরান দেখা দিছে যেভাবে সারা বিশ্বকে, বাংলাদেশেও পারবে। বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্রগুলো আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য বাধ্য হবে। যখন আপনি দালাল নির্মূল করতে পারবেন, গরিবের বউকে সবাই ভাবি ডাকে। আমার সাথে কি দ্বিমত করবেন ভাইরা? আমার সুবিধা বঞ্চিত ভাইরা, আমরা রিক্সাওয়ালা বলতে চাই না, আমরা সুবিধা বঞ্চিত ভাই সাহেব বলবো। আপনারা কি আমাদের সাথে একমত? গরিবের বউরে সবাই ভাবি বলে, গরিবের বউকে সবাই ভাবি বলে, একমত? আমরা বাংলাদেশে গরিবের বউ হয়েছি। এই দালালেরা এই 54 বছরের অপরাজনীতির কারণে, টাকা পাচার করার কারণে বাংলাদেশ গরিবের বউয়ে পরিণত।